ঠিক আছি আমি? দেখেন তো কেমন লাগছে, গোছানো সাজানো মনে হচ্ছে। আজকে কিন্তু আমি সাজুগুজু করিনি। আমি যখন ক্যামেরার সামনে আসব তখন আমাকে আর যাই হোক একটু গোছানো হিসেবে আসতে হবে। আমি যদি এখন পাগলের মতো আসতাম, আপনারা কি আমাকে পছন্দ করতেন? করতেন না। আমরা সবসময় একটা সাজানো গোছানো সব কিছু পছন্দ করি, এলোমেলো কিছু ভালো লাগে না। আমি যদি দুঃখের কথা শোনাতে আসি, আপনারা আমাকে মলম লাগাতে আসবেন না, আপনারা আমাকে খোঁচাতে আসবেন। তো আমাদের উচিত এমনভাবে আপনাদের সামনে আসা যেন মানুষ লবণ মরিচ না নিয়ে এসে মানুষ আপনাকে অন্তত দেখানোর জন্য হলেও ভালো ব্যবহার করে। আর আমার এটা শিক্ষা, আমার এটা শিক্ষা হয়েছে মানুষ ঠিক কিভাবে আমাকে পছন্দ করে। আপনাদের কি হয়েছে সেই শিক্ষাটা? আমার হয়েছে।